বাড়িতে বানানো ক্লে দিয়ে যদি এত সুন্দর কিছু বানানো যায় তাহলে কে না বানাবে বলো তো? হ্যাঁ, বাড়িতেই বানিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে লক্ষ্য করো ভিডিওটা, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরও এরকম নতুন মজাদার ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যাই হোক, প্রথমে দেখে নেওয়া যাক উপকরণগুলো কি। তোমরা এটার একটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। তো যাই হোক, প্রথমে আমি এখানে একটা ননস্টিক প্যান নিয়েছি। এটা কিন্তু খুব দরকার, না হলে কিন্তু যেটা বানাবে সেটা কিন্তু কড়াইয়ের মধ্যে আটকে যেতে পারে। হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, এটাকে কর্ন স্টার্চও বলা হয়। আর এখানে নিয়েছি হাফ কাপের থেকে সামান্য কম পিভিএ গ্লু। এখানে আমি ফেভিকল ব্র্যান্ডের আঠাটা ইউজ করেছি, তোমরা চাইলে অন্য কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারো। যাই হোক, নিয়ম হচ্ছে ওয়ান is to one রেশিওতে দুটো উপকরণ নিতে হবে। একটাই পাত্র দিয়ে দুটো জিনিসকে মাপবে, তাহলে সমান পরিমাণের দুটো জিনিস হবে। তবে আঠাটা আমি একটু কম ব্যবহার করি। এখানে এক চামচ মতো কালারলেস অয়েল ব্যবহার করেছি, আর নিয়েছি এক টেবিল স্পুন ভিনিগার। ভিনিগারটা একটা প্রিজারভেটিভের মতো কাজ করে। এবারে সাদা অ্যাক্রিলিক কালার নিয়ে নিয়েছি, কিছুটা ঢেলে নিয়েছি, তোমরা নিজেদের পরিমাণ মতো ঢেলো, এতে কালারটা একদম সাদা আসবে। সমস্ত উপকরণগুলোকে প্রথমেই আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে কোনো রকমের লাম্পস বা ঢেলা যাতে না রয়ে যায়, একদম মসৃণ যেন হয় এই মিক্সচারটা। এরপর আমি এটাকে আস্তে আস্তে হিট করব। মনে রাখতে হবে গ্যাসের যে ছোট বার্নারটা থাকে সেটাতেই এটাকে চাপিও, আর একদম লোয়েস্টে এর আঁচটা যেন থাকে, যেন একটুও বেশি আঁচ না পায়। আর এটাকে ততটুকু টাইমই কুক করতে হবে যতক্ষণ না পুরো মিক্সচারটা উঠে আসছে এরকম স্প্যাচুলার মধ্যে। এক্ষেত্রে বলে রাখি, বেশি কুক করলে কিন্তু রাবারের মতো হয়ে যাবে, যেমন তোমরা ক্লে চাইছো সেরকম একদমই হবে না। আমার এখানে তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো সময় লেগেছিল এটা হয়ে যেতে। আচ্ছা, এবারে মেন কথায় আসি। গ্যাস অফ করার সঙ্গে সঙ্গেই কিন্তু মিক্সচারটাকে তুলে নিয়ে এসে তোমাকে এটাকে ভালো করে মাখতে হবে, মানে যেটাকে বলে ইংলিশে বলে নিড করা। তবে তার আগে হাতে কিন্তু যে কোনো একটা ময়েশ্চারাইজার ভালো করে মাখিয়ে নিতে ভুলো না। আর যে সারফেসটার উপরে রেখে কাজটা করছো সেখানেও কিন্তু ময়েশ্চারাইজার ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর গরম গরম থাকা অবস্থাতে এটাকে ভালো করে মিক্স করতে হবে, মানে নিট করে যেতে হবে যতক্ষণ না এটা একটা এরকম টেক্সচারের মধ্যে আসছে। তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে। দেখো এরকম একটা টেক্সচার যখন হয়ে যাবে আর এটাকে এরকম টিয়ার ড্রপ শেপে তোমরা ছিঁড়ে নিতে পারবে, তখনই জানবে ক্লে কিন্তু তোমার একদম রেডি। ক্লেটা এরকম তৈরি হয়ে গেলে এটাকে একটা মন্ডের মতো শেপ দিয়ে দেব। তোমরা যে কোনো শেপে এটাকে বানাতে পারো, যে কন্টেনারে রাখবে সেই অনুযায়ী এটাকে শেপ দিও। আমি এখানে যেমন গোল শেপে বানিয়েছি। আর তারপরে উপর থেকে আবার কিছুটা ভ্যাসলিন আমি মাখিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ময়েশ্চারাইজার ইউজ করতে পারো যাতে উপরের টেক্সচারটা শুকিয়ে না যায়, ঠিক আছে?
বারবার বলছি, এটাকে কিন্তু খুব বেশি কুক করলে এটার মধ্যে টিয়ার ড্রপ শেপটা আসবে না, ক্লেটা একদমই ভালো হবে না। আচ্ছা, এবারে এটাকে আমি একটা জিপলক প্যাকেটের মধ্যে প্রথমে রাখলাম, আর তারপরে সেটাকে খুব ভালো করে সিল করে দিলাম। এরপর এটাকে আমি একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো। তার আগে যেখানে তোমরা কাজটা করলে সেই কিন্তু টেবিলটা পরিষ্কার করতে ভুলো না, নাহলে পরে তুলতে অসুবিধা হবে। যাই হোক, এখানে আমি একটা এয়ার টাইট কন্টেনার নিয়েছি। এবারে এই প্যাকেট সমেত ক্লেটাকে আমি এভাবে বন্ধ করে দিলাম। এটাকে তোমরা ফ্রিজে রাখবে না, ফ্রিজের বাইরেই রাখবে, নর্মাল টেম্পারেচারে রাখবে, একদম ঠিক থাকবে। দুই থেকে তিন মাস পর্যন্ত তোমরা এই ক্লেটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবে, একদমই নষ্ট হবে না। আচ্ছা, এবারে এইটা দিয়ে কি কি বানানো যায় একটু দেখি তো। বানানো যায় তো অনেক কিছুই, কিন্তু আমি এখানে কয়েকটা fridge magnet বানাবো আর চেষ্টা করব কি চেন বানানোর। যাই হোক, প্রথমে আমি এখানে একটা ছোট্ট টিয়ার ড্রপ শেপের টেস্ট করে দেখে নিচ্ছি যে কীরকম আছে ক্লেটা দুদিন পরে। অ্যাকচুয়ালি আমি এটা দুদিন পর ব্যবহার করেছিলাম। এবার একটা গুরুত্বপূর্ণ টিপস দিই, এই ক্লেটার সঙ্গে তোমরা বিভিন্ন রকমের কালারকে মিক্স করে ক্লেটাকে নিজের পছন্দের মতো কালারের তৈরি করতে পারো। আমার কাছে অ্যাক্রিলিক কালার আছে, তাই আমি এটার সঙ্গে অ্যাক্রিলিক কালার মিক্স করেই যে কোনো পছন্দের ক্লে তৈরি করছি। তোমরা যদি চাও সফট প্যাস্টেল মিক্স করতে পারো অথবা ফুড কালার মিক্স করতে পারো। এই ধরনের যে কোনো কালার তোমরা মিক্স করতে পারো এই ক্লের সঙ্গে। সফট প্যাস্টেল ব্যবহার করলে ক্লেটা হাতে কম ছিটবে, এটা একটা ব্যাপার। তবে অ্যাক্রিলিক কালার দিয়ে কাজ করলে হাতে একটুখানি রঙটা বেশিই লাগবে, তখন হয়তো একটুখানি মেসি লাগতে পারে ব্যাপারটা, এটাই যা তফাৎ, বাকি এফেক্ট কিন্তু সমানই আসবে। যাই হোক, এবারে আমি এখানে একটা ছোট্ট মতন ক্যামেরা বানাচ্ছি। দেখো কত সহজে আমি বানিয়ে ফেললাম। আর এই যে টুলটা ব্যবহার করছি এটাকে প্রিসিশন নাইফ বলে। তোমাদের কাছে না থাকলে কোনো অসুবিধা নেই, তোমরা অন্য যে কোনো জিনিস ব্যবহার করতে পারো। এবারে একটা ছোট্ট টিপ, যখনই তোমরা এই ক্লেটা ব্যবহার করবে তখনই একবার করে এটাকে নিট করে নিতে হবে, মানে ভালো করে আঙুলের সাহায্যে ক্লেটাকে খুব ভালো করে মিক্স করতে হবে, তাহলে এর উপরের টেক্সচারটা শুকনো শুকনো টাইপের আসবে না, একদম মসৃণ আসবে। তা না হলে এর উপরের টেক্সচারটা অনেক সময় ফেটে ফেটে যায়। বেঁচে যাওয়া কালারফুল ক্লেটা আমি একটা ছোট্ট জিপলক প্যাকেটের মধ্যে রাখলাম, পরে যাতে ইউজ করতে পারি। এটা দিয়ে একটা কিচেন বানাবো ভেবেছিলাম, তাই এখানে একটা আইপিনকে ছোট্ট করে কেটে নিয়ে এর মধ্যে ইনসার্ট করে দিলাম। এটাকে পরে শুকিয়ে গেলে আমি কি চেনের সঙ্গে অ্যাড করতে পারবো।
এবারে আমি একটা ছোট্ট প্যান্ডা বানাচ্ছি, এটা দিয়ে আমি ফ্রিজ ম্যাগনেট বানাবো। যাই হোক, সাদা রঙের কিছুটা ক্লে নিয়ে এটাকে চ্যাপটা করে নিয়েছি। তারপরে কালো রঙের এখানে টিয়ার ড্রপ শেপ বানিয়েছি। আর একটা ছোট্ট পরিমাণ ক্লেকে আমি রোল করে নিয়ে একদম সরু পাতলা করে বানিয়ে নিয়েছি, যেটাকে আমি প্যান্ডার বুকের যে পোর্শনটা আছে সেখানে ফিক্স করে দিয়েছি। কালো রঙের ছোট্ট ছোট্ট দুখানা বল বানিয়ে এর পায়ের জায়গায় জুড়ে দিলাম। দেখো, এতে প্যান্ডার পাও তৈরি হয়ে গেল। আর কানের জায়গায় আরও ছোট ছোট দুখানা বল বানিয়ে জুড়ে দিলেই দেখো একদম প্যান্ডার কানের মতো লাগছে দেখতে। আচ্ছা, এগুলো আমি স্টিক করার জন্য কিন্তু ফেভিকল ইউজ করেছি। একটা আঠা ব্যবহার করলে এটা একদম মজবুতভাবে জুড়ে যায়। এবারে আমি ছোট্ট ছোট্ট দুখানা টিয়ার ড্রপ শেপ বানাবো, যেটা দিয়ে প্যান্ডার হাতটা তৈরি হয়ে যাবে। সব কিছু স্টিক করার সময় একটু করে ফেভিকল কিন্তু অবশ্যই ব্যবহার করো, তা না হলে কিন্তু এগুলো অল্পতেই খুলে যেতে পারে। যাই হোক, এটা আমার প্যান্ডার আউটলুকটা তৈরি হয়ে গেল। এবারে ছাই রঙের একটুখানি ক্লে বানিয়েছিলাম, যেটা দিয়ে এখানে আমি আইসগুলো তৈরি করে নেব। সত্যি বলতে এই ক্লেটা দিয়ে বড় কিছু জিনিস তৈরি করার থেকে ছোট্ট ছোট্ট জিনিস বানাতে বেশি মজা লাগে। আর এই সূক্ষ্ম কাজগুলো করার সময় একটুখানি যদি পেশেন্স নিয়ে কাজ করো তাহলে খুব বেশি ভালো হয়, দেখবে খুব সুন্দর ফিনিশিং আসবে। আর এই ছোট্ট ছোট্ট জিনিস বানিয়ে তোমরা একটা ছোট্ট ব্যবসাও কিন্তু খুলতে পারো, হতে পারে সেটা ফ্রিজ ম্যাগনেটের অথবা কি চেনের। এবার সেটা নির্ভর করছে নিজের পারদর্শিতার উপর আর নিজের আইডিয়ার উপর, তুমি ঠিক কি বানাতে পারবে এটা দিয়ে সেটার উপরে। আচ্ছা, তোতোরোকে তো আমরা এতদিনে সবাই চিনেই গেছি আশা করছি। জিবলি স্টুডিও নিয়ে যা এতদিন ধরে হিড়িক চললো, আর না চেনার উপায় আছে? যাই হোক, যারা চেনো না তাদেরকে বলে রাখি, এটা স্টুডিও জিবলির একটা ক্যারেক্টার। সিনেমাটা কিন্তু অবশ্যই দেখো, খুব ভালো সিনেমা, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। আসলে তোতোরো হলো স্পিরিট অফ the jungle, বলতে পারো জঙ্গলের প্রাণ, অথবা তোমরা একে ভূতও বলতে পারো। যা সুন্দর হাসি হাসে তোতোরো, একবার শুধু দেখো। দেখো কি সহজে এগুলো তৈরি হয়ে যাচ্ছে না, তোমরাও বানিয়ে নিতে পারবে এভাবেই। আচ্ছা, তোমরা কি আমার সুপার ক্লে নিয়ে কিছু ইম্পর্টেন্ট টিপস নিয়ে যে ভিডিওটা আমি বানিয়েছিলাম সেটা এখনও পর্যন্ত দেখেছো? যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে এসো, কিন্তু আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো। আচ্ছা, এবারে সুপার ক্লের সঙ্গে এই ক্লেটার কিছুটা মিল এবার অমিল নিয়ে আলোচনা করা যাক। বলে রাখি, সুপার ক্লে কিন্তু শুকিয়ে যাওয়ার পরেও নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, মানে কিছুটা শোলার মতো হয়। কিন্তু এই ক্লেটা শুকিয়ে গেলে একদম হার্ড হয়ে যায়, মানে ভেঙে ফেলাটা খুব একটা সহজ নয়।
দু নম্বর তফাৎ হলো এই ক্লেটার উপরে যে কোনো গ্লস তোমরা ব্যবহার করতে পারো, যেমন রেজিন অথবা ক্লিয়ার জেল নেল পলিশ। কিন্তু সুপার ক্লের উপরে কোনো রকমের গ্লেজ ব্যবহার করলেও কিন্তু সেটার কোনো ফলাফল দেখা যায় না, মানে গ্লস যে ব্যবহার করা হয়েছে সেটা বোঝাই যায় না। তবে এইটার উপরে যে কোনো গ্লস ব্যবহার করলে খুব সুন্দর চকচক করে, মানে একটা ভালো গ্লেজ আসে। আর এবারে এই ক্লেটার সঙ্গে সুপার ক্লের একটা মিল নিয়ে কথা বলা যাক। সেটা হলো দুটো ক্লেই পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর একটুখানি তার সাইজটা ছোট হয়ে যায়, মানে শুকিয়ে যাওয়ার পর এটার যে শেপটা তুমি দিয়েছিলে সেই শেপেই এটা থাকবে, শুধু একটুখানি ছোট হয়ে যাবে সাইজে। এই টোয়েন্টি টু থার্টি পারসেন্ট এর সাইজটা একটু ছোট হয়ে যায়, তবে শেপ কিন্তু একই থাকে। তো এই ছিল এই দুটো ক্লের মধ্যে তফাৎ আর মিল। সত্যি এগুলো বানাতে বানাতে কখন যে সময় কেটে যাবে তোমরা বুঝতেও পারবে না, এতটাই মজাদার লাগে এইগুলো দিয়ে কিছু বানাতে। ও সুপার ক্লের সঙ্গে এই ক্লেটার আর একটা তফাৎ তো আমি বলতেই ভুলে গেছিলাম। এই ক্লেটা দিয়ে কিছু বানালে সেটা কিন্তু শুকোতে, মানে পুরোপুরি শুকোতে একটু বেশিই সময় লাগে, মানে দু থেকে তিন দিন কিন্তু এটাকে তোমাকে ছেড়ে দিতে হবে যাতে এটা পুরোপুরি শুকিয়ে যায়। আর বর্ষাকালে আর একটু বেশি সময় এটাকে শুকোতে দিলে ভালো হয়। সেক্ষেত্রে সুপার ক্লের কিন্তু অতটা টাইম লাগে না, কয়েক ঘন্টার মধ্যেই ভালোভাবে শুকিয়ে যায়। ও হ্যাঁ, অনেকে কিন্তু এই ক্লেটাকে পলিমার ক্লের সঙ্গে গুলিয়ে ফেলতে পারে। সেক্ষেত্রে বলে রাখি, পলিমার ক্লেকে শুকোনোর জন্য ওভেনের মধ্যে বেক করতে হয়, কিন্তু এই ক্লেটাকে একদমই বেক করার কোনো দরকার নেই, কারণ এটা হলো বাড়িতে তৈরি এয়ার ড্রাই ক্লে, মানে এটা খোলা জায়গায় রাখলে নিজে থেকেই শুকিয়ে যাবে। আর একটা কথা, এইগুলো নিয়ে কাজ করার সময় হাতগুলোকে সবসময় একটু পরিষ্কার রাখার চেষ্টা করো, মানে একটা রঙের ক্লে হাতে লেগে আছে সেই অবস্থায় অন্য একটা ক্লে নিয়ে কাজ করলে দুটো কালার মিক্স হয়ে গিয়ে দেখতে খারাপ লাগবে। আমার বাড়িতে তখন রেজিন অ্যাভেলেবেল ছিল না, তাছাড়া আমি রেজিনটাকে একটু অ্যাভয়েডই করি, কারণ এটা একটু হার্মফুল হতে পারে। তাই আমি এখানে গ্লস হিসাবে ব্যবহার করেছি ক্লিয়ার নেল পলিশ, যেটাকে টপ কোটও বলা যায়। নেল পলিশের উপরে যেমন গ্লস আনার জন্য এই নেল পলিশটা ব্যবহার করা হয়, ঠিক এটার উপরেও সেম কাজ হবে। দেখো সঙ্গে সঙ্গে শুকিয়েও যাবে আর এত সুন্দর গ্লস আসছে। আর তাছাড়া কাজ করার সময় হাতে কোনো রকম ফোসকা পড়া বা কোনো রকম হার্মফুল কিছু হওয়ার মতো ব্যাপারও থাকবে না। যাই হোক, সবগুলো বানিয়ে তো নিয়েছি, এবারে কি বানাবো এগুলো দিয়ে সেটা ভাবতে ভাবতে আমি বের করলাম এই যে ছোট ছোট ম্যাগনেটগুলো আমার কাছে ছিল। আর এগুলো অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল, তোমরা খুব কম দামে কিন্তু এগুলো কিনতে পারো, একসঙ্গে অনেকগুলো কিনতে পাওয়া যায়, অথবা দুটোর সেটও পাওয়া যায়, লোকাল দোকানে অবশ্যই পেয়ে যাবে। ম্যাগনেটটাকে এই ডিজাইনগুলোর সঙ্গে স্টিক করার জন্য আমি এখানে মোল্ডেড ক্লে ব্যবহার করেছি আর তার সঙ্গে কিছুটা ফেভিকলও ব্যবহার করেছি, তাতে জিনিসটা একদম মজবুত হয়ে যাবে। আচ্ছা, এবারে কতগুলো জিনিস শেয়ার করি। যে টুলগুলো আমি ব্যবহার করেছি সেগুলো ছিল এগুলো, আর অনেকগুলো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম যাতে তোমাদের কোনো রকম না অসুবিধা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নিচেই কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।